তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসছি সেই জাহান এন্টারপ্রাইজ। জাহান এন্টারপ্রাইজ মানে হচ্ছে ব্র্যান্ড। তো আমরা চলে যাব জাহান এন্টারপ্রাইজে কি কি রয়েছে। আমরা প্রথমে চলে যাব আমরা সেই দোতলাতে। আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতে পাচ্ছেন জাহান এন্টারপ্রাইজে এখানে সোফা রয়েছে, বিভিন্ন রকমের সোফা রয়েছে, কোয়ালিটি হাই হাই কোয়ালিটি, বিভিন্ন রং বেরঙের। তো এখানে সোফাগুলো একটু দাম টাম জেনে নেবো, একটু বলবেন এই সোফাটা?
7,000 টাকা দাম।
আচ্ছা, পার পিস 7,000 সবগুলো।
হ্যাঁ, পার পিস 7,000।
তো আপনারা দেখতে পাচ্ছেন সেই সোফাগুলো পার পিস 7,000। এবং এগুলো
এগুলো আপনার 5 সিটার আছে আপনার 14,000 টাকা সেট।
আচ্ছা 14,000 টাকা সেট, 5 সিটের।
14,000 টাকা 5 সিটার।
5 সিটের 14,000 টাকা, বুঝতে পারছেন? তো যাই হোক, আমরা দেখতে পেলাম এখানে সোফা এবং দেখে নেবো আমরা শোকেসগুলো। এগুলো কি আলমারি?
আলমারি এটা আপনার 3 পাল্লা আছে, 11,000 টাকা দাম।
তো আলমারিগুলো এখানে রয়েছে, 3 পাল্লা আলমারি মাত্র 11,000 টাকা। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন প্লাই শোকেস, এগুলো মাত্র 8,000 টাকা। কত গো এগুলো?
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সবই 8,000 টাকা।
এগুলো সব 8,000 টাকা করে আপনার।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সে ওয়াও লেভেলের। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 8,000 টাকা। এবং এখানে ডাইনিং রয়েছে 6 সেটের, এটার দাম কত?
30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এবং এখানে রয়েছে এই যে দেখেন
আলমারি এটা 26,000 টাকা দাম।
মাত্র 26,000 টাকা। অবশ্যই অল লেভেলের, আপনারা চলে আসুন। এখানে দেখতে পাচ্ছেন 26,000 টাকা করে।
এটা মাত্র 8,000 টাকা দাম।
তো 8,000 টাকায় মাত্র আকাশমণি খাট, মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা দাম আকাশমণি কাঠ আপনার।
হ্যাঁ,
আকাশমণি কাঠ আপনার কাঠে 25 বছর ওয়ারেন্টি পাবেন। 25 বছরের মধ্যে যা কিছু ফল্ট হবে আমাদের কাছে ফ্রিতে সারিয়ে পাবেন।
আচ্ছা ঠিক আছে, চলে এসছি আবারও। এই যে দেখতে পাচ্ছেন অল লেভেলের, এটার দাম কত?
এটা হাফ বক্স 30,000 টাকা, আর ফুল বক্স দিয়ে দিলে 40,000 টাকা।
হাফ বক্সের মাত্র 30,000 টাকা এবং ফুল বক্সের 40,000 টাকা।
30,000, 40,000 টাকা।
তো এই শোকেসগুলো দেখতে পাচ্ছেন সে ওয়াও লেভেলের শোকেস, এগুলোর দাম কত গো?
পুষ্পা কোম্পানি আছে আপনার 13,000 টাকা দাম, 5 বছর গ্যারান্টি থাকবে রঙের উপরে।
আচ্ছা, আর এগুলো 13,000 টাকা পার পিস, 13,000 টাকা।
এগুলো সব 13,000 আপনার পার পিস।
এই যে সোফাগুলোর দাম কত?
এটা আছে আপনার 5,000 টাকা দাম। এগুলো সব 5,000 টাকা করে।
5,000 টাকা, 5,000 টাকা। আচ্ছা, 4,000 টাকা এটা।
এটা আছে আপনার 4,000 টাকা দাম। 3,000। এটা আপনার আছে 3,000 টাকা,
আচ্ছা, এটা মাত্র 3,000 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আলমারি, বুঝতেই পারছেন রান্নাঘরে ব্যবহৃত হয় বা যে কোনো জায়গায় ঘরেও, এটা মাত্র 2,000 টাকা, তাই তো?
মাত্র 2,000 টাকা দাম।
আচ্ছা,
মাত্র 2,000 টাকা।
এবং আমরা চলে এসেছি আলনা নিয়ে। আলনা মাত্র কত টাকা?
3,000 টাকা দাম, মাত্র 3,000 টাকা।
3,000 টাকা মাত্র। আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন সে আমাদের জাহান এন্টারপ্রাইজে নিজস্ব সুদক্ষ কারিগর দিয়ে আমাদের রং করানো হচ্ছে এবং খাট তৈরি করা হচ্ছে আকাশমণি খাটে, তাই তো?
হ্যাঁ, আমরা নিজে তৈরি করি আপনার খাট। এটা আপনার আকাশমণি কাঠের খাট আছে আপনার।
তো
এটা আপনার হাফ বক্সে আপনার 16,500 টাকা পড়বে, আর ফুল বক্স যদি দিলেন ফুল বক্সে 25,000 টাকা পড়বে আপনার। টোটাল সব কিছু আকাশমণি আপনার 25 বছর ওয়ারেন্টি থাকবে। 25 বছরের মধ্যে যা কিছু ফল্ট হবে আমাদের কাছে আপনি ফ্রিতে সারিয়ে পাবেন।
আচ্ছা, তো দেখতে পেলেন এটা আমাদের কারখানা, মিস্ত্রিতে কাজ অলরেডি করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে। তো যাই হোক, আমি জাহান এন্টারপ্রাইজ সম্পর্কে আমি জেনে নেব সেই জাহান এন্টারপ্রাইজের অনারের মুখে কি কি প্রোডাক্ট রয়েছে এবং কি কি অফার রয়েছে। তো দাদা বলুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ, যার ইচ্ছেই জাহান এন্টারপ্রাইজ সামনের দিকে এগোনোর চেষ্টা করছে। এই সময় জাহান এন্টারপ্রাইজে দুর্দান্ত অফার রয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। জাহান এন্টারপ্রাইজে আসলেই আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে এখন 5000 টাকার কেউ যদি মাল ক্রয় করে তাহলে একটি ফ্ল্যাক্স, মিল্টন কোম্পানির ফ্ল্যাক্স সম্পূর্ণ ফ্রি পাবে। অন্যদিকে যদি 10,000 টাকার কেউ কেনাকাটা করে তাহলে চাঁদির আংটি সম্পূর্ণ ফ্রি পাবে। কেউ যদি 15,000 টাকার মাল কেনাকাটা করে একটি সোনার নাকের সম্পূর্ণ ফ্রি পাবে। কেউ যদি মনে করে যে আমরা 30,000 টাকার ওপরে বিলিং করব, 30,000 টাকার মাল কিনলেই, একই বিলে 30,000 টাকার মাল কিনলেই একটি সোনার পলা আংটি সম্পূর্ণ ফ্রি পাবে। 50,000 টাকার মাল কিনলে ইন্ডাকশান ওভেন পাবে। অন্যদিকে 60,000 টাকার যদি মাল কিনে, দুর্দান্ত অফার, 60,000 টাকার যদি মাল কিনে একই বিলে যদি 60,000 টাকার মাল কিনে, মানে যে কোনোভাবে 10,000, 15,000, 20,000 করে 60,000 টাকা একই বিলে কিনলো, একই বিলে যদি 60,000 টাকার মাল কিনে তাহলে এক জোড়া সোনার কানের সম্পূর্ণ ফ্রি পাবে। অন্যথায় যদি কেউ 1 লক্ষ টাকার মাল কিনে, 1 লক্ষ টাকার মাল একই বিলে কিনে, তাহলে ও একটি সোনার মালা সম্পূর্ণ ফ্রি পাবে। মনে রাখবেন, আমাদের এখানে খাট মাত্র 8,000 থেকে শুরু, সাথে 25 বছরের ওয়ারেন্টি, আকাশমণি কাঠ এবং সুদক্ষ মিস্ত্রি দিয়ে আমরা বানিয়ে সেই মাল বিক্রি করি। 8,000 থেকে শুরু আকাশমণি কাঠ মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে সোফা 3,000 থেকে শুরু, আলনা 3,000 থেকে শুরু। আমাদের কাছে এভরিথিং একদম সঠিক রেটে সুলভ মূল্যে আপনারা পাবেন। আমরা আমাদের দোকানে বা শোরুমে আপনারা আসুন। সকাল 8টায় আমরা শোরুম খুলে দিই, সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। মনে রাখবেন, আমাদের দোকানে দুপুর বন্ধ হয় না, আমাদের শোরুম দুপুরে বন্ধ হয় না। আরেকটা কথা মনে রাখবেন, আমাদের দোকানে কোনো রকম দাম দর হয় না, আমাদের শোরুমে কোনো রকম দাম দর হয় না। আমাদের শোরুম আসার জন্য আপনাকে ধুলিয়ানের ডাক বাংলায় নামতে হবে। আপনারা সকলেই চিনেন শামশেরগঞ্জ, সেই শামশেরগঞ্জের ধুলিয়ানের ডাক বাংলায় নামবেন। ডাক বাংলায় নেমে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবেন যে হাউসনগর ব্রিজটা যাব কোথায়। এই হাউসনগর ব্রিজ এসেই বলবেন বাবরদার ফার্নিচারের দোকান কোনটা, আপনাকে সবাই দেখিয়ে দিবে বাবরদার ফার্নিচারের দোকান, জাহান এন্টারপ্রাইজ, হাউসনগর ব্রিজ।
তিনপাকুরিয়া হাউসনগর ব্রিজ আসার জন্য আপনাকে ধুলিয়ানের ডাক বাংলায় নেমে যে কোনো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবেন কি আমি হাউসনগর ব্রিজ যাব। হাউসনগর ব্রিজেই আমাদের শোরুম জাহান এন্টারপ্রাইজ, অর্থাৎ বাবরদার ফার্নিচারের দোকান। আপনারা সকলে আসুন, দেরি করবেন না, অতি শীঘ্রই শোরুমে চলে আসুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আপনারা অবশ্যই চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।